আসসালামু আলাইকুম। দেখেন, মুরগির মাংস রান্না হচ্ছে আজকে, আবারও মুরগির মাংস। প্রায় শুধু মুরগিই খাচ্ছি। বিশেষ করে আমার এক ভাগ্নে আছে পেটু, ওর মুরগি লাগে, মুরগি ছাড়া ওর চলেই না, খুব মুরগি লাগে ওর।
মাটির চুলা রান্না।
মাটির চুলে রান্না হচ্ছে। আমি লাড়তেছি না, আমার ভাগ্নি লাড়তেছে, যদিও ওকে দেখানো মানা। আমার বোনেরা সবাই উপস্থিত আছে।
কে কে খাবেন মাটির চুলা রান্না, চলে আসেন।
চলে আসেন আপনারা সবাই।
মাটির চুলা রান্না তো অনেকে পায় না শহরে।
ফুল রান্না হলে আপনাকে আবারও দেখাচ্ছিলেন। আল্লাহ, এই দেখেন তরকারির কালার দেখেন, তরকারির লুকটা জটিল, খুবই চমৎকার। মাটির চুলো রান্না, খেতে সেই স্বাদ। সবাই দেখতে থাকেন, দেখি আপনার খাবার টেস্ট করে রিভিউ দেওয়া হবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, Petuk palowan official Facebook page এবং ইউটিউব দুটো একই নাম। সবাই আল্লাহ হাফেজ। সবাই রিভিউর জন্য অপেক্ষা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, আপনাদের সামনে হাজির হলাম সাতপতি পিঠা এবং মুরগির গোস্ত, সাথে ডিম। আজকের খাবার মেনু। কালকে খাইছিলাম চিতাই পিঠা দেখাইছিলাম, এটাকে বলে সাতপতি পিঠা। আপনাদের এই অঞ্চলে কি বলে জানি না, আমাদের এলাকায় সাতপতি পিঠা। সাতপতি পিঠা দিয়ে মুরগির গোস্ত খেতে হেভি লাগে। <clears throat> বিসমিল্লাহ, দারুণ স্বাদ। সেই স্বাদ। সুন্দর। এই যে, এই সিস্টেমে ঝোলে সুন্দর করে ভিজে দারুণ, এক্সিলেন্ট খাবার। আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো দেবেন, Petuk palowan official Facebook page এবং ইউটিউব চ্যানেল। পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।